Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 25,020 অর্থাৎ 42 পয়েন্ট নিচে বন্ধ। ব্যাংক নিফটি 55,355, এক পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। সারাদিন ধরে খুব ছোট্ট রেঞ্জের মধ্যে কিন্তু নিফটি ঘোরাঘুরি করছিল। আজকে সবচেয়ে বড় জিনিস যেটা দেখার ছিল সেটা হচ্ছে কি যে নিফটি কোথায় ক্লোজিং দেয়। আমি আপনাদেরকে বারবার ধরে বলেছি যে professional amateur start the market, professional ends the market বা ক্লোজ the market. Closing কিন্তু ইম্পর্টেন্ট। মিন্স যেটা আমি বলতে চাইছি, আজকের মার্কেটের সবচেয়ে যেটা বড় তাৎপর্যপূর্ণ জিনিস সেটা হচ্ছে নিফটির 25,000-এর উপরে, মিন্স 25,000-এর সাইকোলজিক্যাল লেভেলের উপরে যে ক্লোজিং দেওয়াটা উইকলি ভিত্তিতে উইথ গুড ভলিউম, এটা কিন্তু সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ। মিন্স নিফটিতে এখনো পর্যন্ত মানে নিফটির এখন যে লেভেলটা গিয়ে দাঁড়াচ্ছে, যেটা অনুমান যে অল টাইম হাইর কাছে গিয়েই কিন্তু নিফটি থামতে পারে এবং অল টাইম হাই পর্যন্ত যেতে আর মাত্র নিফটির 4%-এর কাছাকাছি মুভমেন্ট বাকি আছে। এই মাসে এখনো পর্যন্ত আরো দুটো সপ্তাহ কিন্তু বাকি আছে। আমি বলছি না এই মাসেই যাবে বা যাওয়া উচিতও নয়, গেলেও কারেকশন দেবে, কিন্তু কিভাবে এই মে মাসে নিফটি, মে মাসের মধ্যেই যে নিফটি 2 মাসের মধ্যেই যে তার পুরো রিকভারি দেবে, এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল যখন মার্কেট নিচে ছিল সেই পরিপ্রেক্ষিতে। সবচেয়ে বড় জিনিস, আজকে যদি ডিআইআই এবং এফআইআই বাইং দেখেন তাহলে মার্কেটে কি ধরনের আন্ডার কারেন্ট সেটা কিন্তু বুঝতে পারবেন। সেটা কিরকম, ডিআইআই আজকে 5,187 কোটি টাকার বাই করেছে, এফআইআই 8,831 কোটি টাকার বাই করেছে। মিন্স দুজনে মিলে আজকে প্রায় 14,000 কোটি টাকার কাছাকাছি মার্কেট থেকে মাল তুলে ঘরে নিয়ে গেছে, যেটা কিন্তু অত্যন্ত সুসংবাদ বা ভালো সংবাদ। বিশেষ করে এফআইআই এইভাবে যে ওভারওয়েলমিং বাইং, সেটা কিন্তু অত্যন্ত গুড নিউজ।
ফ্রেন্ডস, এখন একটার ব্যাপারে আমি সতর্কতা আপনাদের অবলম্বন করতে বলবো রিগার্ডিং ডিফেন্স স্টক। এখনো পর্যন্ত মিডিয়াতে অমুক মিসাইল, অমুক অ্যাকশন, অপারেশন সিন্দুর রিলেটেড বহু মেসেজ বাজারে কিন্তু চলছে এবং সেইটাকে কেন্দ্র করে ডিফেন্স স্টকে এখনো কিন্তু আগুন লেগে আছে। মিন্স আজকে কোনো শেয়ার 20% উপরে গেছে। যে সমস্ত শেয়ার আপনাদেরকে 1000 টাকার লেভেলে আমি কিনে রাখতে, যেমন ধরুন পারস ডিফেন্স 1000 টাকার লেভেল থেকে বলেছিলাম, আজকে সেই সমস্ত শেয়ার প্রায় 1700 মানে লেভেল ছুঁয়ে গেছে কি পেরিয়ে গেছে এরকম জায়গাতে পারস ডিফেন্স। এরকম বহু শেয়ার 1800 লেভেল টাচ করে গেছে। সুতরাং এবং দেখুন যেভাবে এ আপমুভ দিচ্ছে, সেক্ষেত্রে যদি দেখা যায় এই উইকলি ক্যান্ডেলের ভিত্তিতে, তাহলে যদি এর যে নেক্সট রেসিস্ট্যান্স ফ্রেন্ডস দেখুন অ্যাজ পার ফিবোনাকি অনুযায়ী আমরা যতটুকু যা ইয়ে করি, তাহলে দেখা যাবে যে এর যে আপমুভ 2020 ফলোড বাই 2767। সুতরাং মার্কেট আনসার্টেন, কি হবে কেউ জানে না। তাছাড়া এই শেয়ারটা কিন্তু স্প্লিট হবে। যাই হোক, আমরা নির্দিষ্ট খবরে আটকে যাচ্ছি। তো বেসিক্যালি যেটা আমি বলতে চাইছি, এই সময় ডিফেন্স সব স্টক এক্সপেন্সিভ হয়ে গেছে, মিন্স অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং ভাবনা চিন্তা করে কিনবেন যাতে উপর লেভেলে না ফেসে যান। ফ্রেন্ডস, আরবিআই একটা মিটিং আছে, সে মিটিংটা কিসের কারণে? সেটা হচ্ছে যে এবারে আরবিআই সরকারকে কত টাকা ডিভিডেন্ড দেবে। আরবিআই কিন্তু গত বছর গভর্নমেন্টকে 2.1 লাখ ক্রোড় কিন্তু ডিভিডেন্ড দিয়েছিল গত বছর 23-24 সালে। আবার 22-23 সালে দিয়েছিল মাত্র 87,000 কোটি টাকার কাছাকাছি। আমাদের যে ফাইন্যান্স মিনিস্ট্রি বাজেটে কিন্তু উনি union budget for the current fiscal has projected a dividend income of 2.56 lakh crore from Reserve Bank and public sector financial institution. এটা হচ্ছে গভর্নমেন্টের এক্সপেকটেশন। এবারে আরবিআই কতটা দেবে এবং সেটা গভর্নমেন্টের যে এক্সপেকটেশনের কিরকম কি হবে সেটা নিয়ে কিন্তু আরবিআই মিটিংয়ে বসছে খুব তাড়াতাড়ি। তারা এটা যে যারা বসছে সেটা হচ্ছে economic capital framework ECF। Clear friends? লুপিনের রেজাল্ট এসছে এবং লুপিনের যদি রেজাল্ট দেখেন রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো এসছে লুপিন। ওকে, যদি আপনি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে তার যে প্রফিট, প্রথমে সেলস দেখুন, কোয়ার্টার অন লাস্ট কোয়ার্টার 4,961 কোটি টাকার সেলস হয়েছিল মার্চ 2024-এ, এবারে সেটা হয়েছে 5,667 কোটি। মার্জিন ইনক্রিজ হয়েছে 20 থেকে 23, প্রফিট বেড়েছে 368 থেকে 782, মিনস মোর দেন 100%। আবার উল্টো দিকে যদি দেখেন ডিসেম্বর কোয়ার্টারের তুলনায় 5,768 কোটি টাকার সেলস কমে হয়েছে 5,667, আর প্রফিট 859 কোটি থেকে কমে হয়েছে 782 কোটি। কিন্তু যদি আপনি অ্যানুয়াল ভিত্তিতে দেখেন তাহলে কি হয়েছে, 20,000 কোটি টাকার সেলস হয়েছে কত, 22,700, প্রফিট 1936 থেকে হয়েছে 3306। সুতরাং ইয়ারলি ভিত্তিতে প্রফিট খুবই ভালো এসছে, ক্লিয়ার। বাট শেয়ারটার কি অবস্থা আছে, শেয়ারটা যদি আপনারা দেখেন তাহলে শেয়ার অলরেডি কিন্তু র্যালি দিয়ে উপরের লেভেলে কিন্তু ঘোরাঘুরি করছে। নাও এটা কিন্তু ডিস্ট্রিবিউশন প্যাটার্ন, সুতরাং এই জায়গাতে লুপিন থেকে দূরে থাকা বেটার, কারণ ইউএস এর যে বিভিন্ন রকমের ফার্মা রিলেটেড পলিসি আসছে তার উপরে অনেক কিছু জিনিস নির্ভর করবে। ফ্রেন্ডস, Tata Power তারা যেটা বলেছিল যে তারা আর থার্মাল পাওয়ার কোনো প্রজেক্ট করবে না, তারা যা প্রজেক্ট করবে সব রিনিউয়েবল প্রজেক্ট করবে। কিন্তু যেভাবে এনার্জির ডিমান্ড বাড়ছে, যেভাবে দিনের পর দিন এনার্জির ডিমান্ড বাড়ছে, Tata Power এবারে one of India's largest power utilities আবার switching thermal power back on. তারা কিন্তু বাধ্য হচ্ছে যে থার্মাল পাওয়ার যদি, কারণ কি এটা তো ট্র্যাডিশনাল ভাবে সবকিছু সেট আপ টেট আপ আছে, তো এটা হয়তো তাদের কাছে ইজিলি টু এক্সিকিউট, তাই থার্মাল পাওয়ার আবার তারা একটা প্রজেক্টের ব্যাপারে 2 years after it announce it decision to not add more coal fire plant and focus only clean energy, যেটা থেকে তিনি এখন বলছেন যে rising demand for electricity made Tata Power to revisit the decision.
Energy security and energy transition need to exist, he said. মানে Tata Power আবার থার্মাল প্রজেক্ট করার ব্যাপারে এগোচ্ছে, কারণ কি ডিমান্ড এত বেশি যে সেই ডিমান্ডকে জাস্টিফাই করার জন্য এটা তাদেরকে করতে হচ্ছে। ভেলের রেজাল্ট এসছে friends, BHEL BH same defence related শেয়ারের মধ্যে এরাও একটা শেয়ার যারা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড। যদি আমি তার কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে দেখা যাবে যে গত মার্চে তার 8,260 কোটি টাকার সেলস হয়েছিল, এবার হয়েছে 8,993 কোটি টাকার সেলস। মার্জিন গতবারে যা ছিল 9%, এবারও তাই। প্রফিট গতবারে 490 ছিল, এবার হয়েছে 504 কোটি। আবার যদি ডিসেম্বরের সঙ্গে তুলনা করেন তাহলে রেজাল্ট কিন্তু দুর্দান্ত হয়েছে। কি না 7,277 কোটি টাকার সেলস, সেটা হয়েছে 8,993। মার্জিন যেখানে গত ডিসেম্বরে 4% ছিল সেটা হয়েছে 9%, 135 কোটির প্রফিট হয়েছে 504 কোটি। তাই ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখেন 282 হয়ে গেছে 534, মানে প্রফিট প্রায় ডবল হয়ে গেছে, সেলস 20% মতো বৃদ্ধি পেয়েছে। তো আমরা যদি ভেলের চার্ট দেখি, নিশ্চয়ই মানে আমি না দেখলেও এটা অনুমান করা যেতে পারে যে অলরেডি শেয়ার কিন্তু তার যে দেখুন এবারে কিন্তু এখনো পর্যন্ত শেয়ার এখনো পর্যন্ত উপর থেকে কিন্তু 15-20%, 20% নিচে কিন্তু ট্রেড করছে। So it will take time, অর্থাৎ টাইম নিতে নিতে কিন্তু সে আস্তে আস্তে করে কিন্তু সে উপরের দিকে যাবে। এইরকম ভেবেই কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যদি আপনি ভেলের মধ্যে এন্ট্রি নিতে চান। এখন ডিফেন্সের বাজার গরম যেহেতু, তাই হয়তো র্যালি দিলেও দিতে পারে, কিন্তু আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। ফ্রেন্ডস, অপারেশন দেখুন কিভাবে মার্কেটে মানে এখন মানে একটা রিপোর্ট বেরিয়েছে, একটা রিপোর্টের ভিত্তিতে পাওয়া খবর, কিন্তু যেদিন খবরটা বাস্তবায়িত হবে সেদিন তার উল্টোটা হতে শুরু করবে। কিটা না, গভর্নমেন্ট অপারেশন সিন্দুরের পরে আরো 50,000 কোটি টাকা সাপ্লিমেন্টারি ডিফেন্সের জন্য অ্যালোকেশন করছে as a supplementary budget according to the report. এবং তার দ্বারা যে মানে ডিফেন্স রিলেটেড যে সমস্ত স্পেন্ডিং আছে সেটা বাড়ানোর জন্য বাজেটে ডিফেন্সকে দেওয়া ছিল কত না 6.81 লাখ ক্রোড়, তার সঙ্গে কিন্তু আরো অর্থাৎ ডিফেন্স স্পেন্ডিং বেড়ে প্রায় 7 দশমিক সামথিং গিয়ে দাঁড়াবে। এইটাকে কেন্দ্র করে ধরুন ডিফেন্সের শেয়ার ফেয়ার বাড়ছে। সুতরাং এই হচ্ছে শেয়ার মার্কেটের সবচেয়ে বড় প্রবলেম। ফ্রেন্ডস, প্রসঙ্গত বলে রাখি, আমার কাছে আমার যে পোর্টফোলিও সেটা কিন্তু বসিমাল দোকান।
মিনস আমি যেটা বলতে চাইছি, ডিফেন্সের যখন যেখানে যে শেয়ার দেখেছি আমি, সে একটা দুটো করে হলেও কিনে রেখেছি। অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, এখন কিন্তু আমার পোর্টফোলিও তুলনামূলকভাবে মানে কি অনেক ভালো বৃদ্ধি পাচ্ছে। এই নয় যে হিউজ পরিমাণে কনসেন্ট্রেটেড হইতে কিনেছি, কিন্তু যখনই যেটা মনে হয়েছে ইয়েস it has potential, একটা দুটো করে হলেও এক্সপেরিমেন্টের জন্য কিনে রেখেছি। আমার কাছে প্রায় ডিফেন্স রিলেটেড 7-8টা স্টক আছে, তার মধ্যে খুব ভালো পারফর্মার অনেক আছে। ফ্রেন্ডস, বোরোসিল রিনিউয়েবল এনার্জি আপনারা জানেন এ কি করে না, আমাদের যে সোলার প্রজেক্ট মানে সোলার যে ইয়ে হয় প্লেট, তার যে কাঁচ তৈরি করে। কোম্পানিটা কিন্তু অত্যন্ত প্রমিসিং কোম্পানি ছিল। প্রমিসিং বলতে মানে 2021-22 থেকে এই কোম্পানিটা কিন্তু অত্যন্ত ভালো কোম্পানি হিসাবে আমি কিন্তু এটার প্রতি খুব ফ্যাসিনেটেড ছিলাম। কিন্তু এবং কেন ছিলাম না, 2022-এ ওদের একটা প্রজেক্ট এক্সপানশন হচ্ছিল, 2023-24 কন্টিনিউয়াসলি কিন্তু প্রজেক্ট এক্সপানশন হচ্ছিল, হওয়ার কথা ছিল। এবং যদি কারুর প্রজেক্ট এক্সপানশন হয় তাহলে কি হবে, কি তার ডিমান্ডও সেরকম ভাবে আছে। তো কিন্তু ফাইনালি কি হয়, চায়না এই যে স্পেসিফিক যে প্লেট সেটা কিন্তু অনেক সস্তায় দিতে শুরু করে। As a result Borosil renewable energy কিন্তু এই যে কম্পিটিশন কিন্তু ফেস, মানে তারা কিন্তু এই কম্পিটিশনটা নিতে পারছিল না। অর্থাৎ তার জন্য কি হচ্ছিল না, বোরোসিল রিনিউয়েবল লসে চলে যায়। ক্লিয়ার? বোরোসিল রিনিউয়েবল দেখুন আপনি গত কত কোয়ার্টার ধরে তারা কিন্তু লসে চলে যায়। তারপর থেকে কিন্তু শেয়ারটার মধ্যে আর তেমন কোনো আমার ফ্লেভার ছিল না, বাট কিন্তু আমার পোর্টফোলিওতে কিন্তু শেয়ারটা এখনো পর্যন্ত আছে। এবারে আজকে যেটা এসছে খবর সেটা হচ্ছে কি না, Borosil Renewable on Friday said its board has approved a revised expansion plan to increase the production capacity by 600 tons per day at an estimated cost of 950 crore. 950 টাকা খরচ করে নতুন একটা প্রজেক্টকে ক্যাপাসিটি বাড়াচ্ছে। Company which has a production facility at Bharuch in Gujarat with a capacity of Tons per day, said the decision has been taken in anticipation of favorable market condition post the government anti-dumping measure. এবারে ফ্রেন্ডস, গল্পটা কি না, গভর্নমেন্ট কিন্তু আমাদের যত সমস্ত সোলার প্রজেক্ট আছে তার যে গ্লাস যারা ইউজ করছে তাদেরকে বলেছে বাইরের গ্লাস নেওয়া চলবে না, দেশের গ্লাস যারা প্রডিউস করছে তাদেরকে নিতে হবে। সেই ভিত্তিতে কিন্তু বোরোসিল রিনিউয়েবল এখন হাইলাইটেড কন্ডিশনে আছে এবং সেইটাকে কেন্দ্র করে হয়তো দেখা যাবে শেয়ার বাজারে বোরোসিল রিনিউয়েবল হয়তো তার পিক যে রেট আছে সেই রেট পর্যন্ত দৌড়ে চলে যেতে পারে, বাট লং টার্ম ভিত্তিতে যে প্রোডাক্ট এরা মানে তৈরি করে সেই প্রোডাক্ট কিন্তু বাইরের বাজারে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, বিশেষ করে চায়নার তরফ থেকে। সুতরাং যদি কারোর কাছে এর শেয়ার থাকে অ্যাকর্ডিংলি কিন্তু আপনাকে সাইক্লিক্যাল ওয়েতে র্যালিতে দরকার পড়লে কিছুটা হালকা হয়ে যাওয়াটা বেটার হবে। ফ্রেন্ডস, Infosys কিন্তু একটা বড় অর্ডার এ করেছে। Infosys won a $85 million deal from French industrial gases firm Air Liquide covering IT and business process management. এই ক্ষেত্রে সার্ভিসিং সোর্স টাইমস অফ ইন্ডিয়াকে বলেছে এবং এই কন্ট্রাক্টটা তারা কিন্তু অ্যাকসেঞ্চার, ক্যাপজেমিনি, টিসিএস, উইপ্রো সবার সঙ্গে কম্পিট করে কিন্তু তারা এই অর্ডারটা বের করে নিয়ে এসেছে। সো Infosys শেয়ার হোল্ডারদের জন্য এটা একটা ভালো খবর। হুন্ডাই মোটরস রেজাল্ট এসছে। হুন্ডাই মোটরের রেজাল্টটা আমরা একটু দেখে নিই। দেখুন, এই সময় এই সমস্ত কোম্পানির রেজাল্ট আহামরি কিছু আসবে না এবং দেখুন এরা কিন্তু মার্কেটে মানে গত বছর ইয়ে এসছে, কি বলে, আইপিও নিয়ে এসছে। আমি কিন্তু অ্যাপ্লাই করেছিলাম, আমি পেয়েওছি, আছে, লসে আছে। তো এবারে তাদের যে রেজাল্ট আমি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায় যে ডিসেম্বর কোয়ার্টারে 16,242 কোটি টাকার ইয়ে ছিল সেলস, সেটা হয়েছে 17,562, আর প্রফিট 1124 থেকে 1583 কোটি। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে ঠিক আছে, কিন্তু যদি আপনি ইয়ারলিতে যান তাহলে দেখুন 68,539, 67,654, মিনস সেলস কমেছে। আর যদি প্রফিট দেখেন 5,954 গত বছর, 5,492। এই প্রফিটের সময় সে আইপিও নিয়ে এসে কিন্তু মার্কেট থেকে খুব ভালো ভ্যালুয়েশনে কিন্তু আইপিওতে পয়সা তুলে নিয়েছে। এখন কিন্তু তুলনামূলকভাবে সেই অনুযায়ী রেজাল্ট আসেনি, তবে আপনি যখন কোনো জায়গাতে ইনভেস্ট করেছেন, you have to give time. আপনি যাই রিটার্ন চান না কেন, অ্যাটলিস্ট মিনিমাম যদি আমি ভাবি 25% রিটার্ন পাবো, তাহলে আমাকে কিন্তু অ্যাটলিস্ট দুটো বছর ওয়েট করা উচিত যে আমাকে সেই শেয়ারটাকে দুটো বছর টাইম দিলে আমি যদি 25% রিটার্ন পাই, সেটাও অনেক বেটার রিটার্ন তুলনামূলকভাবে ব্যাংকের তুলনায়। আর একটা রেজাল্ট দিয়ে আমরা আজকে রেজাল্ট সিজনটা শেষ করব, JSW energy. JSW energy result ভালো এসছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন তাহলে গত মার্চে যেটা ছিল 2756, সেটা এসছে 3189। ডিসেম্বর কোয়ার্টারে ছিল 2439, 3189। প্রফিট ডিসেম্বরে 157 কোটি ছিল, এবার এসছে 415 কোটি। আবার মার্চে ছিল 345 কোটি, তার তুলনায়ও ভালো এসছে। আর ইয়ারলি ভিত্তিতে যদি দেখা যায় 1725 কোটি টাকার প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 1983 কোটি। সেলস অলমোস্ট স্ট্যাগন্যান্ট আছে, মার্জিন কিছুটা কমেছে। শেয়ারটার চার্ট যদি আমরা দেখি, এটা কিন্তু অত্যন্ত প্রমিসিং শেয়ার। যেভাবে আমরা টাটা এনার্জির প্রতি বিশ্বাস রাখছি, টাটা পাওয়ারের প্রতি, তেমনিভাবে জেএসডব্লিউ এনার্জিও কিন্তু one of the good bet এই এনার্জি সেক্টরে, এবং শেয়ারটা কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে। মানে এই জায়গা থেকে কিন্তু এটা কিন্তু অ্যাকুমুলেশনের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন, যদি তার ভ্যালুয়েশন is better হয়। সবকিছু দেখে সিদ্ধান্ত নিতে হবে, এই নয় যে হুড়মুড় করে কোনো জিনিস ইয়ে করলাম, আরো স্টাডি করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। But JSW energy promising company, অনেক ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে। কারেকশন বলতে যদি দেখা যায় যে প্রায় 37% কারেকশনে এখনো পর্যন্ত শেয়ারটা পাওয়া যাচ্ছে। সো এইটার ব্যাপারে কিন্তু আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। একই ব্যাপার, 2-3 বছর সময় দিতে হবে কিন্তু শেয়ারটাকে। ফ্রেন্ডস, ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজির এখনো রেজাল্ট আসেনি। আমি কিন্তু রেজাল্টটার আসার অপেক্ষায় আছি, কারণ কেমিক্যাল সেক্টরের সমস্ত শেয়ারের রেজাল্ট আসছে এবং কোথাও কোথাও ভালো রেজাল্টও দেখতে পাচ্ছি। আমি এই শেয়ারটার দিকে নজর রেখেছি। ক্লিন সায়েন্স অ্যান্ড এনার্জির যে চার্ট যদি দেখেন তাহলে কিন্তু শেয়ারটা প্রায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। অর্ধেক দামে পাওয়া যাচ্ছে কিভাবে আপনি দেখুন, শেয়ারটার একটা টাইমের হাই হচ্ছে 2600 টাকা, বর্তমানে পাওয়া যাচ্ছে 1300 টাকা। আমি কিন্তু রেজাল্টের পরে কিন্তু ডিসিশন নেব, বা আমার এমনিতে একটা দুটো করে এন্ট্রি নিয়ে রাখার ক্ষেত্রে এই শেয়ারটাকে কিন্তু অত্যন্ত উপযুক্ত শেয়ার বা উপযুক্ত সময় বলে মনে হচ্ছে। সুতরাং আপনারা কিন্তু এই শেয়ারটার উপর নজর রাখতে পারেন বা ভাবনা চিন্তা করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আপনাদের মনে হচ্ছে অনেক শেয়ারে র্যালি আসছেন। ফ্রেন্ডস, বুল মার্কেট শুরু হয়েছে মানে আগামী ধরুন এক বছর ধরে চলবে। কোনো শেয়ারের আজকে যেগুলো আপনি ধরে রেখেছেন, ভাবছেন চলছে না, দেখবেন 3 মাস পরে সে র্যালি দেবে, তার 52 উইক হাইতে যাবে। সুতরাং আজকের দিনের এই জন্য কি বলে যে আপনাকে পোর্টফোলিওকে কিন্তু রিসাফেল করতে হয়। যখন যেমন ধরুন আজকে আমি কথার এক্সাম্পল হিসেবে বলছি, আজকে আমি ডিফেন্সের ধরুন জেন টেকনোলজি আমি অল্প কিছু ছেড়ে দিয়েছি, দিয়ে আমি এমন জায়গায় গেছি যার হয়তো এখনো বেস তৈরি হচ্ছে, সেই জায়গায় হয়তো আমি অল্প পরিমাণ সেটাতে সাফেল করে ইনভেস্ট করেছি। যাই হোক, চিন্তা ভাবনা করে মার্কেটে থাকবেন। আর মার্কেটে ফ্রেন্ডস মিউচুয়াল ফান্ড হোক আর যাই হোক, সবেতে কিন্তু মানে অত্যন্ত মানে কৌশলগতভাবে শক্তিশালী হলে মার্কেটে আসুন। তবে যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, বিশেষ করে mid cap, small cap. কিন্তু টাইমটা বুঝতে হবে, টাইমিংটা দেখে কিন্তু তবেই কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। অযথা ভিডিওটা বাড়িয়ে দিলাম।